ওম অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী Swami Swarupananda Paramahansha Dev Upodeshbani, Astam Khando. মনের উপর বল প্রয়োগ কর। চট্টগ্রাম নিবাসী অপর এক ভক্তকে শ্রী শ্রী বাবামণি পত্র লিখিলেন, মন যদি বসি বসি করিয়াও নামে বসিতে না চাহে, তবে তাহাকে জোর করিয়া বসাও। কথায় বলে, জোর যার মুলুক তার। কথাটা সর্বত্র না খাটিলেও সাধনকালে তোমাকে খাটাইতে হইবে। কৈশোর হইতেছে জীবনের শ্রেষ্ঠ সময়। এই সময়টির শ্রেষ্ঠ ব্যবহারই ভবিষ্যৎ জীবনকে শ্রেষ্ঠাত্মমণ্ডিত করিবার প্রকৃত আয়োজন। এই মহাসুযোগকে মন শাসনের জন্য, মন সংযমের জন্য প্রকৃষ্টরূপে ব্যবহার করিয়াল। চিরমঙ্গলময় ব্রহ্মনাম তোমার শাসনদণ্ড, ইহা দৃঢ় হস্তে ধারণ করো। সহস্র বাধা আসিতে চাহিবে, কিন্তু টলিও না। সাধন করো এবং নামের শক্তিকে নিজ জীবনে প্রতিষ্ঠিত করো। প্রলোভনের গুঞ্জনে ভুলিও না। নিঃশ্বাসে প্রশ্বাসে অবিরত প্রেমময় পরম মধুর নাম স্মরণ করিতে থাকো। হরি ওম।